সুকান্ত মজুমদারের পায়ে জুতো নেই, টেনে হিচড়ে তুলে দিল পুলিশ। পুলিশের বিরুদ্ধে অর্চনা মজুমদারের অভিযোগ, সুপ্রিম কোর্টে প্রিভিলেন্স কমিটিতে যাব। সন্দেশখালী থানার সামনে শেখ শাহজাহানের গ্রেপ্তারের দাবিতে প্রথমে ধর্ণা, তারপর অবস্থান বিক্ষোভ। একশো চুয়াল্লিশ ধারা যেখানে জারি রয়েছে, পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে বেআইনি জমায়েত করে বিশৃঙ্খলা যাতে না হয় তার সব রকম প্রচেষ্টা করছে প্রশাসন। কিন্তু তারই মধ্যে সুকান্ত মজুমদার, অর্চনা মজুমদারের নেতৃত্বে বিজেপি নেতাকর্মী সমর্থকেরা অবস্থান বিক্ষোভে বসেন। তারপর পুলিশ তাদের পাঁচ মিনিট সময় দেয়। সময় অতিক্রম করলে তারপর তাদের টেনে হিচড়ে তুলে দেয়। টোটোয় করে সোজা সন্দেশখালী খেয়াঘাটে এনে লঞ্চে তুলে দেয়। সেখান থেকে ধামাখালি আসে সুকান্ত মজুমদার। পায়ে কোনো জুতো ছিল না। তিনি বলেন, এই জুতো পুলিশকে উপহার দিয়ে এসেছি, আমরা সুপ্রিম কোর্টে ও প্রিভিলেজ কমিটিতে যাব। বিজেপি নেত্রী অর্চনা মজুমদার বলেন, আমাদের পুলিশ অ্যাসল্ট করেছে, যেভাবে সন্ত্রাস করছে আমরা আইনি ব্যবস্থা নিচ্ছি। ধামাখালিতে পুলিশ থানাকে ঘিরে এখনো পর্যন্ত বিক্ষোভ চলছে। MS News বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে এই খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
ফেলে গায়ের ওপর দিয়ে মারিয়ে গিয়ে তুলেছে, পা ভেঙে গেছে, এখন গিয়ে এক্স রে এমআরআই করতে হবে, চিকিৎসা করাতে হবে। পুলিশের এত এত কি এত কি এত চটি চাটার একটা লেভেল আছে। আমরা অশিক্ষিত নই, চোর নই।
বলছি বলছি
আমাদের রাজ্য সভাপতি একজন সজ্জন শিক্ষিত ব্যক্তি।
হ্যাঁ ধরুন,
আমি যথেষ্ট লেখাপড়া করে একটা জায়গা থেকে এসেছি। আমাদের চোরের মতো টানতে টানতে হিচড়াতে হিচড়াতে যেভাবে গাড়িতে তুললো, যেভাবে ছাড়লো, this is unfair, unexpected.
জুতো থানাকে গিফট দিয়ে এসছি, থাকুক ওদের কাছে, জুতো পাহারা দেবে।
হ্যাঁ, তো এখন কি কি বলছে কি?
দেখুন, পুলিশ গ্রেপ্তার করেছিল, পেয়ার বন্ডে ছাড়া হয়েছে, আমাদের ধামাখালিতে এনে এই পারে রাখা নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি অপেক্ষা করছি আমার কর্মীরা এলে তারপরে যাব, আমার কর্মীদেরকে ছেড়ে আমি তো যাব না।
আপনাদের আজকে আন্দোলনটা কিসের ছিল, বিক্ষোভটা কি?
আমাদের বিক্ষোভ একটাই দাবি ছিল যে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে হবে। এই দাবি নিয়ে আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে শান্তিপূর্ণভাবে আন্দোলন করছিলাম। পুলিশ বিনা প্ররোচনায় যে ধরনের আচরণ করেছে, এই ধরনের আচরণ গণতন্ত্রে কাম্য নয়। এবং যদি ভেবে থাকে যে এই জেলার এসপি, ডিজি কপিল সিব্বালের আঁচলের তলায় কোর্টের পিছনে লুকিয়ে থাকবে, হবে না। আমরাও সুপ্রিম কোর্টে যাচ্ছি, আমাদের লয়ার যাচ্ছে, প্রয়োজনে রাম জেঠমালানির মতো জেঠমালানির মজির মতো লয়ার দাঁড়াবে। বাধ্য করবো প্রিভিলেজ কমিটিতে নিয়ে যেতে, আগেরটাতে, এটাতে কমপ্লেন করবো না, কিন্তু আগেরটাতে প্রিভিলেজ কমিটিতে নিয়ে যাওয়ার ব্যবস্থা করবো।
একশো চুয়াল্লিশ ধারা বলছে, একশো চুয়াল্লিশ ধারা নাকি ভাইলেট করা, এটা কি বলবেন?
সিপিএম এর লোক ঢুকছে, এমএলএ আজকে পঞ্চাশ জন লোক নিয়ে ঘুরে বেড়াচ্ছে, তখন একশো চুয়াল্লিশ ধারা চোখে পড়ে না? তখন কি চোখে নেওয়া হয় নাকি পুলিশের? শুধু বিজেপির জন্য এটা পার্সিয়াল একশো চুয়াল্লিশ ধারা হয় নাকি? ভারতবর্ষের সংবিধানে সেই প্রাবধান আছে? এরকম সংবিধানের মধ্যে লেখা আছে কোথাও যে only opposition one forty four will be impose only applicable only on the opposition?